AS Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম আপা?
আমার নাম হাজরা বেগম।
আপার নাম হচ্ছে হাজরা বেগম। আপা আসে সুয়াগাজী থেকে। সুয়াগাজী না?
সুয়াগাজী।
ওনার সমস্যা হলো কোমরে, হাঁটুতে, মূলত ওনার হিপ জয়েন্ট খারাপ।
হাঁটুতে, সুয়াগাজী শামুকসার।
আচ্ছা, শামুক সাহেব দল একজন, ওনার হিপ জয়েন্ট খারাপ। তো আমরা আজকে ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার মাঝখানে হাঁটতে দিয়েছি 15 মিনিট। হাঁটছেন না?
হুম।
হাঁটতে দিয়ে কেমন লাগছে?
আসছে, ভালো লাগবে।
এখন কেমন লাগে?
এখনো ভালো লাগে, পুরোপুরি ভালো লাগে।
কতদূর বালা? পুরাপুরি ভালো লাগতেছে। আচ্ছা, একটু হাইটা দেখান তো, হাঁটেন তো এদিকে সারা দিকে হাঁটেন, একদম সোজা। আপনার জন্য আগে যেভাবে হাঁটতেন ঠিক সেভাবে হাঁটেন।
বাম থেকে বাম পাওটা বেশি ব্যথা, বাম পাটা এখন ভালো ভালো আছে, তবু বাম পাটা ভাল লাগে বেশি।
হ্যাঁ, এখন কিরকম আছে? একটু বার যাইবো, আস্তে আস্তে যাইবো, একদিনে তো আর সম্ভব না। আমরা প্রথম দিন চিকিৎসা দিচ্ছি। আচ্ছা দাঁড়ান, তাই আপনারা যে রোগী নিয়ে আইছে এখানে চিকিৎসার জন্য, আমাদের চিকিৎসা একটু ব্যথা পাওয়া যায়, তাই না?
হুম হুম হুম।
তো ব্যথা পাওয়ার পরে এখন খুশিটা কেমন লাগে?
ভালো লাগে, অনেক খুশি আছি।
খুশি আছেন নি? অনেক খুশি। খোদা হাফেজ।
কেন বোধ করে না?
আমরা আজকেই মুরব্বীর প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং প্রথম সেশন চিকিৎসা শেষে ওনাকে আমরা হাঁটতে দিয়েছি।
হারুন সাহেব।
আগে থেকে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাতটা উঠান বাবা, তোলেন। হ্যাঁ হ্যাঁ, আগে এইটুকু উঠাইতে কি হইতো?
কষ্ট হইতো।
কষ্ট হইতো। এখন এভাবে দেয়ালটা ধরে তোলেন তো, ধরে তোলেন, আস্তে আস্তে উঠান। এভাবে না, এটা ধরেন, এটা ধরেন, হ্যাঁ ধরেন ধরেন, আরও যান, আরও উপরে যান, হ্যাঁ টান দেন, ইচ্ছা মতো টান দেন।
ও।
এই
জি।
শক্তি পাইতেছেন?
জি।
আচ্ছা, অপরদিকে আপনার যে ঘাড়ে যে ঘুরাইতে যে সমস্যা হইতো সেটা এখন কতদূর?
অনেকটা ফ্রি।
অনেকটা ফ্রি। পরিমাণ কত হইব?
20%।
20, 25 বা 30, 40, কত?
30।
30। Thank you. তাই আমরা যদি প্রথম সেশন চিকিৎসা দিয়ে ওনার 30% মোবিলিটি দিতে পারি, এটাকে 30% ঘুরাইতে পারি, তাহলে অপারেশনের প্রয়োজনটা কি? দরকার আছে?
না।
কোনো দরকার নেই। তাই উনি যদি এটাকে 90% নিয়ে থাকে পৃথিবীতে, তাহলে অনেক দিন থাকা যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। উনি আজকেই আসেন আমার কাছে নাকি অ্যাম্বুলেন্সে চড়ে, যে বসে বাসে বসে আসতে পারেননি, কোনোভাবে সম্ভব হয়নি।
জি, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্সে চড়ে কোত্থেকে?
ভৈরব থেকে আসছে।
ভৈরব থেকে আসেন।
আল্লাহ।
আসার পর যা হইছে, যেটুকু চিকিৎসা হয়েছে, ব্যথার অবস্থা দেখেন তো, হাঁটেন।
জি।
হ্যাঁ, লম্বা কেক দেন, লম্বা কেক দেন।
ঘুরেন, হ্যাঁ, পায়ে পুরো ভর দেন।
পুরো ভোট দিছে।
হুম হুম দাঁড়ান, কদ্দূর ব্যথা কমছে?
অনেক আগের থেকে অনেক বহুত কমছে।
কদ্দূর? 100-র মধ্যে কত?
এক সময় তো আমি 80% কমছে।
80% কমে গেছে। ওরে বাবা, তো ভৈরবের ডাক্তার সাহেবরা বা ঢাকার ডাক্তার সাহেবরা এটা চিকিৎসা করতে পারে নাই কেন?
না, এরা জানে, এরা আলাদা না।
এরা আল্লাহ জানে। তো আপনি যে এতগুলা ফাইল দেখাইলেন, তো এই ওষুধগুলা কিনলে খেয়ে ফেট এটা বড় করে আলাইছেন।
আমরা তো বকল মানুষ, আমরা তো হেরা তো গেলাম মক্কল গেল যেটা যেটি বুঝি।
হ্যাঁ, তা আপনার যে বুকে ব্যথাটা, এখানে যে ব্যথাটা ছিল সেটা আসেনি?
হ্যাঁ, না এটা নাই,
সেটা গেছে, কই গেছে?
এটা গেছে তো।
না, এখানে কি আমরা অপারেশন করছি?
না, জি না, কিচ্ছু দিচ্ছেন না।
এটার জন্য ইঞ্জেকশন দিছি? দেই নাই। এটা যদি এই অবস্থায় যদি কোনো রুগী ডাক্তার সাহেবদের কাছে যায়, হাসপাতালে যায়, তারা ওপেন আউট করার জন্য অ্যানজিওগ্রাম করে সর্বপ্রথমেই এখানে এই ব্যথাটা নিয়ে গেলেই বলে যে হার্টের সমস্যা, অ্যানজিওগ্রাম করো। কিন্তু অ্যানজিওগ্রাম আমরা করাই নাই, আমরা ওনার ব্যথা যেখান থেকে শুরু হয়েছে আমরা সেখানে কাজ করেছি। তো এখন যেই অবস্থায় আপনি আছেন খুশি তো?
জি খুশি আমি।
খোদা হাফেজ। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে ওনাকে আমরা মাঝখানে 10 থেকে 15 মিনিট হাঁটতে দিচ্ছি না?
জি স্যার।
হাঁটতে পারছেন?
জি।
হাঁটতে যাইয়া ব্যথাটা কত দূর হয়েছে?
ব্যথা লাগছে, মানে আগের চেয়ে একটু কম আর কি।
কত দূর কম?
এই হালকা।
হ্যাঁ, এখন হাঁটেন তো, এখানে হাঁটেন তো, এখানে হাঁটেন। এবার হাঁটতে যাইয়া কত অর্ধেক কম লাগেনি?
অর্ধেকের থেকে কম স্যার।
অর্ধেকের থেকে কম। আচ্ছা, যাই হোক, আস্তে আস্তে কমলে হইল, শেষ হয়ে গেলে হইল। এখন যেটুকু ভালো লাগতেছে এটুকুতে খুশি নেই?
জি স্যার।
খুশি। কোথাও আমরা আজকেই মেম্বার সাহেবের চিকিৎসা শেষ করি, প্রথম দিন, প্রথম সেশন। সে আসছে কত মাস পর্যন্ত সমস্যা ছিল না?
ইনশাআল্লাহ। 6 মাস
6 মাস পর্যন্ত সমস্যা। এইভাবে 6 মাস সোজা দাঁড়াইতে পারে নাই, এক সেকেন্ডও দাঁড়াইতে পারে নাই, বসতেও পারে নাই, লড়তে পারে নাই, শুইতে পারে নাই, মানে কোনোটাই পারে নাই।
বাঁকা ছিলাম, লড়তে পারি নাই, শুইতেও পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে আইয়ে আমি একটু সুবিধা আছি।
সুবিধা কতটুকু সুবিধা এখন?
আল্লাহ রহমতে মনে হয় 100% ভিতরে 70% সুবিধা আছে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ।
70% সুবিধা আছে। খুশি তো? আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনাকে ভারত বলেছে কোমরে অপারেশন করতে, তাই না? তা আমাদের এখানে অপারেশন ছাড়া আমরা চিকিৎসা করি, অপারেশন এবং ইঞ্জেকশন আমরা অ্যাভয়েড করি। আমরা কোনো ইঞ্জেকশন দিছি, কোনো অপারেশন কথা বলছি না। না বলার ফলে এখানে বসেন তো, হ্যাঁ, বলুন। হ্যাঁ, বলুন। বলুন। এখন যে কষ্টটা হইতেছে, কষ্টটা কত?
আট আনা।
অর্ধেক, আট আনা কষ্ট হইতেছে। তো সুতরাং এই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা 65 বছর বয়সের একজন রোগীকে কোমরে অপারেশন করে দিবেন, এই ক্ষমতাটা আপনাদেরকে কেউ দেয় নাই। কারণ উনিকে যেহেতু 100% সুস্থতার গ্যারান্টি আপনি দিতে পারবেন না, সেই ক্ষেত্রে অপারেশন না করাটাই ভালো, নাকি?
জি।
এখন আপনার হাঁটু, কোমর সব কিছু মিলে অর্ধেক হয়েছে?
জি।
খুশি তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুশি তো। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন ওনাকে হাঁটাতো, হ্যাঁ হ্যাঁ, একদম স্বাভাবিক হাঁটেন। জোরে দৌড়ান, দৌড়ান। হ্যাঁ, ধরেন। এখন ব্যথাটা কত দূর আছে?
আচ্ছা, আগের চেয়ে অনেকটা কম।
কোমরে, পায়ে সব মিলে অনেকটা কম।
হ্যাঁ,
মানে একদিনে প্রথম সেশন চিকিৎসা দিয়ে এশিয়ার কোনো দেশ একটা পিএলআইডি রোগীকে, সার্ভাইকেল প্রবলেম এবং পিএলআইডি রোগীকে এই অবস্থা নিয়ে আসতে পারছে বলে আমার জানা নাই। আমরা সেটা করে দেখিয়েছি। অপরদিকে খুশি তো? হ্যাঁ, সকালবেলা এসে তো বহুত গালি গালাজ দিলেন বেটারে, কানলেন, অন হাসি গা। এখন ভালো লাগতেছে, এই তো। হ্যাঁ, হাঁটেন, জোরে হাঁটেন। হ্যাঁ, একদম জোরে হাঁটেন, এটা আর করা লাগবে না।